আমি কেন পীর ধরব? সবাই তো পীর ধরে না, তাইলে আমি কেন পীর ধরব? আর পীর কেন ধরতে হয়? পীর ধরলে আমার কি হবে? এবং আল্লাহর কোনো নির্দেশনা আছে কি না? যে আল্লাহকে আমরা মানি, সে আল্লাহ ছোটোবেলা থেকেই আল্লাহকে মানি, বাবা মা এবং শিক্ষকের কাছ থেকে তখন জেনে এসেছি আল্লাহ মহা শক্তিমান, সর্বশক্তিমান, তো সব কিছু করতে পারেন, ওনার সেই ক্ষমতা আছে, উনি দয়ালু, এটা অনেক শুনে এসেছি। কিন্তু সেই আল্লাহকে পাওয়ার জন্য মুর্শিদ ধরতে হবে কেন, তাই না? এখন আমি যেরকম, আমার পীরখানাও তো সেরকমই হবে নাকি? তো বাবা জাহাঙ্গীর বলতেন যে জয়সা কা তৈসা মিলে, ভূত হইলে পেতনি মেলে, রাজা হইলে রানী মেলে, শুটকি কিনলে বাইগুন মেলে। যে যেমন সে সেই রকমই খুঁজবে। সবাই কি এক গান শুনে? শুনে না। কেউ কাওয়ালি শুনে, কেউ ঠুমরি শুনে, কেউ ভাটিয়ালি শুনে, কেউ পল্লীগীতি শুনে, কেউ রবীন্দ্রসঙ্গীত শুনে, কেউ নজরুল গীতি শুনে, এক একজন এক একজন আর এক এক ভক্ত। তো মূল বিষয়টা হলো এরকম যে সবাই একরকম পছন্দ করবে না। আর মুর্শিদ যে ধরতে হবে এবং সেটা কেন ধরতে হবে, বিষয়টা হলো কেন ধরলাম মুর্শিদ, কেন ধরলাম? মহানবীরকে নিয়ে সাইজি লালন ফকির বলতেছেন, কে কে যাবি নবীর নৌকাতে আয়, কে কে যাবি তোরা নবীর নৌকাতে আয়, রূপ কাষ্টিরই নৌকাখানি তাতে নাই ডোবার ভয়, কে কে যাবি তোরা নবীর নৌকাতে আয়। নবী নবী না মানে যারা, মুহাহেদ কাফের তারা। তাহলে এই সিস্টেমটা, এই সিলসিলাটা যে হয়ে আসছে, এটা মহানবীর। মহানবীকে যে সূরা মোজাম্মেলে আল্লাহ বলতেছেন, হে বস্ত্রাবৃত, আপনি জাগরণ করেন রাত্রে দুই তৃতীয় অংশ, অর্ধাংশ কিংবা এক তৃতীয় অংশ, অথবা ইহার চেয়ে বেশি অথবা ইহার চেয়ে কম, এবং কোরআন তেলাওয়াত করেন তার তিলার সাথে, অর্থাৎ রাত্রে জাগরণের বিষয়টাই বলছেন। তো বিশ নম্বর আয়াতে আইসা আল্লাহ বলতেছেন যে আপনার পালনকর্তা জানেন, মহানবীকে বলতেছেন, আপনার পালনকর্তা জানেন যে আপনি দুই তৃতীয় অংশ, অর্ধাংশ কিংবা এক তৃতীয় অংশ জাগরণ করেন এবং আপনার সাথে একটি দলও জাগরণ জাগরণ করেন। এখন গবেষণায় যায় যে তেহাত্তর ফেরকা যদি হয়, মহানবীর কথা যদি তেহাত্তর ফেরকা হয়, তাহলে একটা তেহাত্তর ফেরকা মানে তেহাত্তরটা দল, এর মধ্যে একটা দল মহানবীকে, আর এখানেও বলতেছে আল্লাহ বলতেছে একটা দল আপনার সাথে জাগরণ করে রাত্রে। আর রাত্র জাগরণের বিষয়ে কথা বললে অনেক বলা যাবে।
চোর চুরি করে রাত্রে, আর সাধক সে রাত্রে জেগে থাকে, তার দুই চোখের পানি ছেড়ে দিয়ে মুর্শিদ পানে একাকিত্বে নির্জনে বসে থাকে। রিন্দি, রিন্দি মানে সাধক, রিন্দি অর্থ মুর্শিদও। যেমন খুশা রিন্দি কি পামালাস কুনাদ সদফার সায়েরা জাহে তাকোয়াকে মান বাজুবা ও দস্তার মীর আকসাম। খাজা বাবার পীর বাবা ওসমান হারুনি বলতেছেন, কতটুকু মহব্বত নিয়া আমি আমার মোর্শেদের পায়ে পড়ে থাকতে বেশি পছন্দ করি হাজার রাকাত নামাজ থেকেও। তো হাজার রাকাত ফরজ নামাজের চেয়েও আমি আমার মোর্শেদের পায়ে পড়ে থাকতে বেশি পছন্দ করি। তো এইটা হলো ওনারা বুঝে শুনেই এটাই করছেন। সেই জন্য আমি বলতে চাই যে কিছু নূরে হকে হক আছে, হক চেনো আগে, এবাদত পারো যদি করো শেষ ভাগে, না চিনে বন্দিগি করিবে কাহার, ভূতের বন্দিগি হইবে হইবে না খোদার। এটা বাবা জাহান শরীফ শাশুরেশ্বরী বলছেন। আমি বাবা জাহাঙ্গীরের এই যে মারেফতের গোপন কথা, হ্যাঁ, এবং মারফত মারেফতের গোপন আলাপ, এরকম করে সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, এই কতখানা বই, আঠাশখানা বই এবং কোরআন তফসির, এটা পড়লে একটা মানুষ সে সত্য কোথায়, সত্য কি, সেটা সে বুঝতে পারবে। তখন তার গুরু ধরতে গেলে, তখন যদি সে গুরু ধরতে যায়, গুরু ধরার তার প্রেরণা জাগে, তাহলে সে আর ভুল করবে না।